দর্শক দেখুন এ কি অবস্থা। দর্শক চিনতে পারছেন ব্যক্তিটা কে? মানে জুম করে দেখাবার চেষ্টা করব, খুব পরিচিত ব্যক্তি। দেখুন ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী। একুশের যে প্রস্তুতি সভা ছিল সেই দিনকে তিনি গিয়েছিলেন শহীদ দিবসের আগের দিন রাতে কুড়ি তারিখে। আর তাকে স্টেজ থেকে যেভাবে অপমান করে নামিয়ে দিয়েছে, রীতিমতো বলতে পারেন না কেন অপমান করা হয়েছে, রীতিমতো অপমান করা হয়েছে। এখন বলা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে ওখানে গিয়ে বসো, রীতিমতো আমরা ভাবতে পারি অপমান করা হয়েছে, অনেকে পোস্টও করছেন। কিন্তু দর্শক এটা দেখুন, এটা হচ্ছে একুশ তারিখের ছবি, একুশে জুলাই। দেখতে পাচ্ছেন কাশেম সিদ্দিকী কোথায় রয়েছেন? এক চেয়ারে বসে রয়েছেন, এক চেয়ারে বসে রয়েছেন। একুশে জুলাই যেটা প্রস্তুতি সভা যে স্টেজ ছিল তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু প্রথম স্টেজে জায়গা পেলেন না সাধারণ সম্পাদক, বুঝতে পারছেন, প্রথম স্টেজে তার জায়গা হলো না, তার স্থান হলো না। দ্বিতীয় স্টেজে তার একই অবস্থা, স্থান হলো না। আর তৃতীয় স্টেজে কিন্তু কাসেম সিদ্দিকীর জায়গা হয়েছে, একেবারে তৃতীয় স্টেজের একেবারে লাস্ট বেঞ্চে তার জায়গা হয়েছে। এত বড় অপমান, এত বড় অপমান শাসক তাকে নিয়ে করবে সে তো ভাবতেই পারে না। আর দেখছিলাম যে এর আগে আমরা দেখেছি যেভাবে অপমান টপমান করেছে স্টেজের উপরে কুড়ি কুড়ি জুলাই আর কি, একুশে জুলাই রাতে রাতে তাকে যেভাবে অপমান করেছে স্টেজের উপরে, আমরা তো বলবো অপমান, এটা কিছু বলতে চাইছিল তাকে যেভাবে দেখিয়ে দিয়ে ওদিকটা গিয়ে বসো। আমরা বলছি এটা কুড়ি একুশে জুলাইয়ের ছবি, দেখুন চিনতে পারছেন? সদ্য তৃণমূল কংগ্রেসের যোগ দেওয়া কাশেম সিদ্দিকী। উনি হয়তো ভেবেছিলেন যে আমাকে হয়তো স্টেজে জায়গাটা দেবে, কিন্তু যেভাবে কুড়ি তারিখে রাতে তার সঙ্গে যে ব্যবহার করা হয়েছে, তারপরেও দর্শক চেতনা ফেরেনি। মানে মানে লজ্জা সরম যেটাকে বলে আর কি, এনারা তোই বলে যে লজ্জা সরম একটা ইমানের অঙ্গ। এই কাসেম সিদ্দিকীরা বলে বা পীরজাদারা বলে, অনেক মৌলানা মৌলবীরা বলে যে লজ্জা সরম হচ্ছে ইমানের একটা অঙ্গ। আর যেভাবে তাকে মানে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, আমরা হয়তো ভেবেছিলাম যে একুশে জুলাই হয়তো ইনি যাবে না, যেভাবে অপমান করা হয়েছে ইনি হয়তো যাবে না, পরে দেখা যাবে যা হবে। কিন্তু অপমান করার পরেও দর্শক ইনি গিয়েছিলেন একুশে জুলাই। দেখুন যদি জুম করে দেখাই আমি, দেখুন বসে রয়েছে। এখানে সম্ভবত যেটা ভিআইপি রয়েছেন তাদের জন্য নয়, ভিআইপিদের জন্য কিন্তু প্রথম যে স্টেজ রয়েছে সেখানে কিন্তু জায়গা করা হয়েছে। এমপি আর কি যেখানে আমন্ত্রণ অতিথিরা থাকে সেখানে আমন্ত্রণ অতিথিদের জন্য জায়গা করা হয়েছে। আমরা ভেবেছিলাম দ্বিতীয় স্টেজে কাশেম সিদ্দিকী হয়তো তিনি জায়গা পাবে বা বসবে, না, সেখানেও জায়গা পেলেন না। একেবারে তৃতীয় স্টেজের একেবারে লাস্ট বেঞ্চে সাহেবের জায়গা হয়েছে। আমরা বলছি আর কত লাঞ্ছনা কাশেম সিদ্দিকী সহ্য করবে, আর কত লাঞ্ছনা সহ্য করবে। হয়তো কাশেম সিদ্দিকীকে ওই মমতা ব্যানার্জি পাশে বসায়নি বা তারা স্টেজে তুলেনি বা সেই আগের দিন অপমান করেছে। যদি টুপি মাথায় দেওয়ার ব্যক্তি যদি মমতা ব্যানার্জির পাশে বসে বা তার সঙ্গে কথা বলে, ওই হিন্দু ভোট কেটে যাবে না তো? দিক থাকতে পারে, দুটো দিক রয়েছে এর। একটা দিকে প্রতিশোধ নিয়েছে যে কাশেম সিদ্দিকী এই কলকাতার রাজপথে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে চোর চোর বলে চিৎকার করেছিল এই লালবাজারের সামনে। তার ভাই নওশাদকে যখন গ্রেপ্তার করে এবং আনিস খানের হত্যার প্রতিবাদ নিয়ে বেশ দেখা গিয়েছিল যে সাহেবকে দেখা গিয়েছে কাশেম সিদ্দিকীকে চোর চোর বলে একেবারে চিৎকার করেছে কলকাতার রাজপথে, সেটা বাংলার মানুষ সকলে দেখেছেন। একটা দিক থাকতে পারে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর কানে আজও পর্যন্ত বাজছে, চোর টোর আমাকে করেছিল, একে অপমান করতে হবে, একে অপমান করতে হবে। আর মুখ্যমন্ত্রীকে চোর বলেছিল কদিন আগে, আর সে একুশে জুলাইয়ের মঞ্চে আমার পাশে বসবে, কেমন লাগে, এটা কেমন দেখায়, সেটাই স্বাভাবিক। তিনি বলেছিলেন চোর টোর, সাধারণ সম্পাদক হয়েছে বলে দিদির পাশে বসে পড়বেন, মুখ্যমন্ত্রীর সেন্টিমেন্ট নেই, একটা দিক রয়েছে। আর দ্বিতীয় দর্শক যে দিক নিয়ে আমরা আলোচনা করব, দ্বিতীয় একটা দিক রয়েছে যে ইনি পীরজাদা, কাশেম সিদ্দিকী পীরজাদা, হয়তো ওই পাড়ার বখাটে ছেলের মতো ঘোরাঘুরি করছিল কদিন আগে কলকাতাতে, কিন্তু এই পীরজাদা এটা কেউ অস্বীকার করতে পারবে না, অস্বীকার করার জায়গা নাই, পীরজাদা। তো যখন তিনি হয়তো পাশে বসছিলেন তখন হয়তো দিদি ভাবছিলেন যে এ টুপিওয়ালা পীরজাদা যদি আমার পাশে বসে হিন্দু ভোট সরে যাবে না তো, স্বাভাবিক, হিন্দু সেন্টিমেন্টে আঘাত লাগবে না তো, হিন্দু ভোট আমার থেকে সরে যাবে না তো, একটা দিক রয়েছে, হতে পারে একটা দিক, এটা আমরা মনে করছি হতে পারে, কিন্তু আমরা বলছি শেষ পর্যন্ত তৃতীয় স্টেজে জায়গা হলো কাসেমের, সাধারণ সম্পাদক ভিআইপি, ভিআইপি মানে এত লঞ্চনা বাঞ্ছনা করা হচ্ছে শাসকের পক্ষ থেকে, তারপরেও কাসেম ওই একুশে জুলাই মঞ্চে গিয়েছে। দর্শক এবার ভাববেন, আমরা আমরা বলছি একেবারে ছবিটা দেখাবার চেষ্টা করছি, দেখুন কোথায় বসে আছে, দেখুন তৃতীয় স্টেজের একেবারে পিছনে, একেবারে পিছনে, যেখান থেকে ওখানে ডিস্টেন্সটা অনেক দূর, প্রথম স্টেজ থেকে তৃতীয় স্টেজের ডিস্টেন্সটা অনেক দূর রয়েছে, মানে পার্থক্য অনেক দূর রয়েছে। তারপরেও নির্লজ্জের মতো মানে কি কথা বলছে, কার সঙ্গে দেখুন জুম করছি, কার সঙ্গে কথা বলছে, হাসছে হাসছে।
অপমান যে হয়েছে ওটা ভুলে গিয়েছে, অপমান যে হয়েছে ওটা ভুলে গিয়েছে। আমরা ভাবছিলাম তাকে হয়তো প্রথমে স্টেজে দেখা যাবে, একটা সংখ্যালঘু ফেজ আসবে, পীরজাদা দেখো মুখ্যমন্ত্রীর সঙ্গে, একে তো দেখা গিয়েছিল। দেখুন দর্শক, এই ছবিটা দেখুন, এই ছবিটা দেখুন, একেবারে মুখ্যমন্ত্রীর পাশে বসে কানে কানে কথা বলছে, কানে কানে কথা বলছে, তখন সেন্টিমেন্টে লাগেনি? দর্শক একটা কথাই বলবেন, এই ছবিটা ফুরফুরা শরীফের ইফতার পার্টির ছবি, ফুরফুরা শরীফের ইফতার যে পার্টি, শাসক বলা হয় যেটা পার্টি, ইফতার পার্টি, সেই পার্টির ছবি দেখুন দর্শক, একেবারে তখন নাকি কাশেম সিদ্দিকী সাধারণ সম্পাদক হয়নি, হবে বলে আর কি ঘোরাঘুরি করছিল, তখনকার ছবি দর্শক দেখুন, একেবারে মুখ্যমন্ত্রী একেবারে জাস্ট চার পাঁচ ইঞ্চি দূরে কানে কানে একদম কথা বলছে, গায়ে গায়ে বসে কথা বলছে। তখন সেন্টিমেন্ট কোথায় গেল দিদি? তখন আপনার সেন্টিমেন্ট আঘাত লাগলো না? আপনার মনে হলো না ও সেটা ইফতার পার্টি ছিল, আর এটা এটা শহীদ দিবস, এটা শহীদ দিবস, অনেক অনেক হিন্দুরা এখানে এসছে, আর দেখলে খারাপ বার্তা যাবে, হিন্দু হিন্দুদের ভোটটা হয়তো পাবে না, এই জন্য পাশে বসাননি। হিন্দুদের ভোট নাও পেতে পারেন, হিন্দুদের ভিতরে খারাপ বার্তা যেতে পারেন পারে, তাই আপনি হয়তো তাকে বসাননি পাশে। তো দুটো দিক রয়েছে, আমি বললাম দুটো দিক রয়েছে, দুটো দিক হতে পারে। এক ওই যে দিক বললাম তাকে ওই প্রতিশোধ নিয়েছে, আর দ্বিতীয় দিক দর্শক ওই হিন্দু ভোট সরে যাবে বলে তাই তাকে দূরে রেখেছে। প্রথম স্টেজে জায়গায় হয়নি, দ্বিতীয়ত হয়নি, ওই তৃতীয় স্টেজের একেবারে সেই লাস্ট সেই লাস্ট লাস্ট বেঞ্চে তাকে জায়গা দিয়েছে। দর্শক কি বলবেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।